আসসালামু আলাইকুম। Darbar E Dhakaর আজকের আয়োজনে স্বাগত জানাচ্ছি সকলকে। সঙ্গে আছে আমি ইয়াসির আরাফাত। আজকে সিম্বলাইজেশন করব আর্নেস্ট হেমিংওয়ের The Old Man and the Sea উপন্যাসের উপর নির্মিত মুভিটাকে। তো হেমিংওয়ের The Old Man and the Sea মুভিটা 1950 এবং 51 সালের মাঝামাঝি সময়ে লিখেছেন এবং কথিত আছে যে এই মুভিটা তার জীবদ্দশাকে কেন্দ্র করেই লেখা। আর 1953 সালের দিকে এই মুভিটা পুলিৎজার পায় এবং 1954 সালের দিকে এই মুভিটা, মানে এই মুভি অথবা উপন্যাস যেটা বলেন, নোবেলে ভূষিত হয়। তো মূল আলোচনায় চলে আসে আজকে। শুরুর প্রথম অংশে দেখায় যে সিনটা দিয়ে সে মুভিটা শুরু করে, সেটা হচ্ছে ব্যস্ততম একটা সমুদ্র তট। এই সমুদ্র তট হচ্ছে এই মুভির নায়ক বলতে পারেন। যেহেতু মানে এই ধরনের মুভিতে স্পেসিফিক কোনো নায়ক থাকে না, তারপরেও মুভির সিম্বলাইজেশন করলে আমরা এটা পাই যে নায়ক হচ্ছে সমুদ্র তট। তো জেলেপাড়ায় একজন বৃদ্ধ ছিল যার নাম ছিল সান্তিয়াগো। আর সান্তিয়াগোকে প্রতিদিন কাজ করে দিতেন, সাহায্য করতেন, গুছিয়ে দিতেন। তার পাশে একটা কিশোর ছিল, নাম হচ্ছে মেনোলিন। তো এই যে সান্তিয়াগো এবং মেনোলিনের যে সময়, বয়সের যে ব্যাপার অথবা তাদের যে কাঠামোগত যে অবয়বটা আছে, এটাকে যদি আমরা সিম্বলাইজেশনটা করি, সেটা হচ্ছে মেনোলিনের মূলত ব্যাপারটা হচ্ছে সান্তিয়াগোর যৌবনের উৎকৃষ্ট সময়ের প্রতিফলিত যে রূপ, সেটা হচ্ছে মেনোলিন। আর সান্তিয়াগো হচ্ছে যে একটা বৃদ্ধ মানুষ জীবনের কঠিনতম মুহূর্তের প্রতিফলিত রূপ হচ্ছে, অথবা কঠিন মুহূর্তের নাম হচ্ছে সান্তিয়াগো। তো এটাতে দেখানো হয় প্রতিদিন যে সান্তিয়াগো প্রতিদিন নিয়ম করে মাছ ধরতে যায়, সমুদ্রতে যায় মাছ ধরার জন্য, তাকে প্রতিদিনই গুছিয়ে দেওয়া হচ্ছে মেনোলিন। তো এই যে যাওয়া প্রতিদিন, এই যাওয়াটাকে আমরা সিম্বলাইজেশন করলে পাই যে জীবনের, আমরা যখন কর্মময় জীবনের ডাক আসে আমাদের, আমরা প্রতিদিনই কিন্তু বের হয়ে যাই, জীবনের সন্ধান করতে যাই, উৎকৃষ্ট জীবনের সন্ধান করতে যাই। এটা হচ্ছে তার সিম্বলাইজেশন। তো এইভাবে করে প্রতিদিনই সে আপনার সান্তিয়াগো প্রতিদিনই যায়, এইভাবে করে টানা 40 দিন যায়, মাছ আর পায় না।
তো প্রতিদিনই আবার ফিরে আসে। এই যে 40 দিন যায়, তবে 40 দিনই সে মনে করে যে প্রতিটা দিনই তার, প্রতিদিনই তার সকাল যখন হয় সে প্রতিদিনই মনে করে এটাই তার প্রথম দিন, আজকেই তার প্রথম হচ্ছে। তো এই কথাটাকে আমরা ধরতে পারি এভাবে দিনের হিসেবে যদি করি, আমাদের মানুষের জন্ম, আমাদের বেড়ে ওঠার যে জীবন, জীবনের শুরুটা হয় সকাল থেকে, প্রভাত থেকে, আমাদের মৃত্যু হয় মাগরিবে। তো 40 দিন পরে একটা কষ্টকর কাহিনী হচ্ছে এমন যে ম্যানোলিনকে আর ম্যানোলিনের বাবা মা দেয় না সান্তিয়াগোর সাথে যাওয়ার জন্য। তো কিছু তো আর করার নেই, তবে সান্তিয়াগোকে ম্যানোলিন সবসময় গুছিয়ে দিতেন। এইভাবে করে ম্যানোলিন সান্তিয়াগো তার জার্নিটা করেই যায়, টানা 84 দিন পর্যন্ত এই জার্নিটা করে। এই যে 1 থেকে 84 দিন পর্যন্ত না পাওয়ার পরে এই জার্নিটা করা, এটা হচ্ছে আমাদের জীবনের মানে একটা জার্নি আছে, প্রতিটা মানুষের একটা জীবনে একটা জার্নি আছে। কি পেলাম কি পেলাম না, কি পাচ্ছি কি পাচ্ছি না, তাকে এক পাশে রেখে কি বলতেছে কি বলতেছে না তার এক পাশে রেখে ছুটে চলার নামে হচ্ছে 1 থেকে 84। তো একটা সময় 85তম দিন আসে। 85তম দিনে এসে সান্তিয়াগো ওই প্রতিদিনের মতোই আজকের দিনটা তার জন্য সকাল, আজকের সকালটা তার জন্য প্রথম, তার জন্ম হইল। 85তম দিন বের হয়ে যায়। যাওয়ার পরে সমুদ্রে একেবারে গভীরে যায়, গিয়ে দেখে যে পাখি, অনেকগুলো পাখি আকাশে উঠতেছে। এই সিনটাতে দেখায় অবশ্য। তো এই যে পাখিগুলো উঠতেছে, পাখিটাকে হচ্ছে আমরা যদি সিম্বলাইজেশন করি, তখন হচ্ছে যেটা পাই সেটা হলো আল্লাহ যখন আমাদেরকে মানুষকে পাঠায় দুনিয়াতে, আমরা যখন কখনো বিপদগ্রস্ত হই অথবা আপদে থাকি, বিপদে থাকি, যাই থাকি, আমরা তখনই তো ফিল করি যখন বিপদগ্রস্ত হই। তখন হয়েছে যে কিছু সংকেত দেয় আমাদেরকে, যেটাকে আমরা বার্তাবাহক বলি। তো পাখি হচ্ছে জেলে পাড়ার অবশ্য পাখি হচ্ছে সমুদ্রের বার্তাবাহক। এটা জেলে পাড়ার প্রচলিত একটা কথা যে মানে সমুদ্রের যেই পাশে যেইখানে পাখিদের আনাগোনা বেশি, সেইখানে মাছ থাকার সম্ভাবনা আছে, এবং মাছ থাকে বলেই ওরা পাখিরা এক পাশে ঘোরাফেরা করে। তো একটা সময় পাখি যেইখানে ছিল ওইখানে গিয়ে বৃদ্ধ সান্তিয়াগো একটা মাছ ধরে, টোনা মাছ। আচ্ছা, টোনা মাছের কথাটা হচ্ছে এমন যে জেলে পাড়ায় সকল মাছ, সমুদ্র তটের সকল মাছের নামই হচ্ছে টোনা মাছ। তো টোনা মাছের এই যে নামটা, এই নামটাকে আমরা যদি ধরি, সেটা হচ্ছে যে মানুষ যখন জীবন অনুসন্ধান করে, তাদের সকলের মানে যেইখানে জীবন অনুসন্ধান করে তাদের সকলের ভাষা মূলত একসাথে একই থাকে।
বাসা মূলত চেঞ্জ হয় যখন সে বাজার পায়। মাছের মতো টোনা মাছও এমন যে সমুদ্র তটের সকল মাছের নামই টোনা মাছ থাকে। মাছের নাম মূলত চেঞ্জ হয় টোনা মাছ যখন আড়ত পায়, বাজার পায়। তো একটা সময় এসে সান্তিয়াগোর ৮৫তম দিনে এসে আর কি ওই টোনা মাছ পাওয়ার পরে তার বড়শিতে বিশাল বড় এক মাছ একটা টান খায়। তখন ও আচ্ছা, আরেকটা কথা হচ্ছে সান্তিয়াগো নামে একটা প্রচলিত কথা হচ্ছে সান্তিয়াগো ওই শহরে মানে ওই জেলে পাড়ায় খুবই কৌশলী একজন মানুষ। তো সে বুঝতে পারে তার বড়শিতে বড় একটা টান লেগেছে, বিশাল বড় একটা মাছ আছে, বিশাল বড় একটা মাছ পাইতে পারে। তো তখন হয়েছে মাছের সাথে মানে পারতেছে না, টানতেছে, মাছ ধরতে পারতেছে না, ইয়ে করতে পারতেছে না। এই সময় সে মেনোলিন তার আরে সান্তিয়াগো মেনোলিনকে খুব বেশি মিস করে, যে মেনোলিন থাকলে হয়তো তার কাজটা সহজ হতো। এই যে মেনোলিন সান্তিয়াগোকে মিস করতে, সান্তিয়াগো আবার মেনোলিনকে মিস করতেছে, এই মুহূর্তটাকে যদি সিম্বলাইজেশন করি, বৃদ্ধকালে আমরা যখন পদার্পণ করি অথবা পদার্পণ করে, তখন মানুষ তার মানে জৌলুসের যে যৌবন ছিল ওই সময়টাকে খুব সুন্দর করে মিস করে। এই মুভির মধ্যে মেনোলিন হচ্ছে যৌবনের প্রতীক। তো আবার মেনোলিন হচ্ছে যখন সান্তিয়াগোকে মিস করে তখন হচ্ছে যে যৌবন সবসময় তার বৃদ্ধকালের প্রতি দরদ রাখে, এই দরদের সময়টাকে মিস করতেছে আর কি। তো এই একটা পর্যায়ে এটা হচ্ছে তার মিসের সিম্বলাইজেশন। তারপরে হচ্ছে সান্তিয়াগো মাছের সাথে পারতেছে না, প্রথম দিন একভাবে চলে যায়, মাছ আর ক্লান্ত হয় না। দ্বিতীয় দিনও এইভাবে করে চলে যায়, এইভাবে করে 3 দিন 3 রাত। শেষে হচ্ছে এই যে 3 দিন 3 রাত মাছের সাথে যুদ্ধ করে, 3 দিন 3 রাতের একটা ব্যাপার হয়েছে। ইউনূস নবী যখন তার কওম ছেড়ে চলে যায় তখন মাছের পেটে সে 3 দিন 3 রাত ছিল। আবার কথা হচ্ছে যে জেরুজালেমে যখন আপনার এই মানে যিশুকে যখন ক্রুশে ঝুলানো হইল তখনও সে 3 দিন 3 রাত ছিল। 3 দিন 3 রাতের যে ব্যাপারটা, এটার ব্যাপারটা হচ্ছে এমন যে একজন যোদ্ধা তার যুদ্ধের ময়দানে 3 দিন 3 রাত সক্ষমভাবে থাকতে পারে। আচ্ছা, এটা হচ্ছে 3 দিনের 3 রাত গেল। তো মাছের একটা পর্যায়ে এসে দেখতেছে যে মেনোলিন আরে সরি সান্তিয়াগো যখন মাছটা একটু ক্লান্ত হয়ে আসলো তখন তার স্বজাতিরা মানে তার হাতটা কেটে যায়, সান্তিয়াগোর হাতটা কেটে যায়। তখন সে পানিতে হাতটা ভিজায়, তখন তার হাত থেকে একটু রক্ত বের হয়। বের হওয়ার পরে রক্তের ঘ্রাণ শুকে অনেকগুলো হাঙ্গর চলে আসে। আমাদের মধ্যেও তো, মানুষের মধ্যেও যদি এই কথাটাকে যদি আমাদের দিকে রিফ্লেক্ট করি, দুনিয়ার আমাদের মানে আমাদের মানুষের জাতের মধ্যে যদি রিফ্লেক্ট করি, তখন যেটা পাই সেটা হচ্ছে আমাদের অনেক নাম আছে, অনেক জাত আছে, অনেক পাত আছে, তারপরে তো আমরা একটা জাতি, মানব জাতি, এই টাইপের। তো মেনু সান্তিয়াগো যখন মানে হাতটা ইয়া হয়, হাঙ্গরের দল আসছে তাকে আক্রমণ করতে অথবা ছোড়াই নিতে এসে, মানে ছোড়াই নিতে না, তাকে রক্তের ঘ্রাণ শুকে আসছে। তো ম্যানোলিন সরি সান্তিয়াগো হারপুন ছিল, তখন এটা দিয়ে সে মানে এটাতে একটাকে আক্রান্ত করে, তখন এটাকে একটাকে বাঁচাইতে মানে আক্রান্ত করতে গিয়ে ওই হারপুনটাকে, মাছটার নাম ছিল মার্লিন মাছ। স্বজাতি হিসেবে হাঙ্গর এবং মার্লিন একটা জাতি, মাছের জাত, নাম তাদের ভিন্ন। তো হাঙ্গর এসে করে কি তার স্বজাতির উপর আক্রমণ করে, মার্লিনের উপর। এই যে স্বজাতির উপর আক্রমণটা করে, এটাকে যদি আমরা একটু রিফ্লেক্ট করে আমাদের দিকে তাকাই আর কি, জুলাইয়ের দিকে তাকাই। জুলাইয়ে যখন আমরা আমাদের উপরে যারা নির্যাতন করছে তারাও কিন্তু মানুষই ছিল। তো হাঙ্গর যখন মার্লিন মাছের উপর আক্রমণটা করে, তো আমরা দেখি কি স্বৈরাচারী রাষ্ট্রে মাজলুমের উপর স্বজাতির লোকেরাই, স্বজাতিরাই ঝাঁপিয়ে পড়ে। এটাকে মার্লিন এবং হাঙ্গরের আক্রমণটাকে রিফ্লেক্ট করা যায়। তো একটা সময় এসে দেখা যায় যে মার্লিন মাছের পুরো অংশটাকেই খেয়ে ফেলে, তারপরেও সান্তিয়াগো তাদের ইয়েটাকে ছাড়তেছে না, মানে মার্লিন মাছকে ছাড়তেছে না, তাকে নিয়েই ফিরবে। এবং কি সে তীরে ফিরতেও চাইতেছে। কারণটা হচ্ছে এটা যে যদি সান্তিয়াগো মাছ নিয়ে ফিরতে পারে তখনই সে বুঝতে পারবে তার জেলত্ব প্রমাণ হবে, জেলের যে জেলত্ব আছে সেটা প্রমাণ হবে। সান্তিয়াগো এটা প্রমাণ করতে খুবই মানে চাচ্ছিল আর কি, খুবই উৎফুল্ল ছিল। তো এবং কি সে এই মাছটাকে নিয়ে ফিরে, মাছটা ওইখানে বলা হয় যে মার্লিন মাছটা অত বড় ছিল যে এত বড় মাছ আর দেখেন, মাছটা ছিল 18 ফিট। সংখ্যার 18 মহাভারতে খুবই গুরুত্বপূর্ণ। এবং কি সে ফিরে আসে, ইয়াতে ফিরে আসে, নদীর পাড়ে ফিরে আসে। এই পর্যন্ত সিনটা। আমি মাঝখানে কিছু ব্যাপার বাকি রাখছি, সেটা হচ্ছে এগুলো বলে শেষ করব যে সান্তিয়াগো যখন মাছ ধরতে যাইতো, বৃদ্ধ মানুষ, তার কাছে কিন্তু তেমন কোনো টাকা পয়সা ছিল না, দরিদ্র মানুষই ছিল। সান্তিয়াগোকে বিলাসী মানুষ ছিল, সান্তিয়াগোকে পেরিকো নামে একজন লোক প্রতিদিন পত্রিকা দিয়ে যেত। কেন পত্রিকাটা দিত? সে বাস্কেটবলের খবর পড়তো, বাস্কেটবলের একটা নিউজ খবরটা রাখতো সবসময়, কারণ সান্তিয়াগো আগে বাস্কেটবল খেলাটাকে খুব পছন্দ করতো এবং খেলতো। এই যে বাস্কেটবল খেলা, এই বয়সে খেলার খবরটা রাখা, এটাকে যদি আমরা সিম্বলাইজেশনটা করি, আমরা এক জীবনের থেকে আরেকটা জীবনের উৎকৃষ্ট সময়ের সন্ধান করাটাকে মনে করতে পারি, ধরতে পারি, সিম্বলাইজেশন করতে পারি।
আরেকজন ছিল মার্টিন। মার্টিন সান্তিয়াগোকে খাবার দিতেন। মার্টিন জানতেন সান্তিয়াগো বৃদ্ধ মানুষ, তার কোনো ইনকাম নেই, তারপর খাবারটা দিয়ে যেতেন, দিতেন। আবার মার্টিনও যে খুব বেশি আহামরি বড় লোক টড় লোক টাকা পয়সা আছে তা কিন্তু না, খুবই অল্প। কিন্তু এই যে মার্টিনের দেওয়া, এটা দেওয়ার একটা কথাটাকে আমরা যদি একটু প্রতিকায়ন করি অথবা রূপক করতে দৌড়ি, সেটা হচ্ছে এমন যে একটা জার্নি পথের মধ্যে আর একটা পথ গেছে, যে পথটা মোহগ্রস্ত নয়। আবার এই আমরা যখন একটা জার্নি, দীর্ঘ জার্নি করি, জার্নি শুরুতে অথবা জার্নি করতে গেলে অনেকগুলো মানে কি বলে অভিযোগ, অনুযোগ, উপহাস এগুলো থাকে, এগুলোকে উপেক্ষা করে যে যাইতে পারে সে মূলত সাধক হয়ে ওঠে। তো সান্তিয়াগো একটা পর্যায়ে পরে এতগুলো অভিযোগকে উপেক্ষা করে যেভাবে গেছে, তাকে মার্টিন ওরা ভালোবাসতে শুরু করলো। তো এবং 85তম দিনে যখন সে মাছটা পায়, সে যখন ফিরে আসে মাছটাকে নিয়ে, যখন তার কাঁধে যখন মাস্তুল নিয়ে যখন ফিরে যাচ্ছিল, এই মাস্তুলটাকে একটা ক্রসের মতো লাগতেছিল। ক্রসটাকে কেমন? ক্রসটা হচ্ছে যিশুকে যখন ক্রুশে ঝুলানো হলো জেরুজালেমে, তখন এই যে ক্রসটা ছিল, এই ক্রসটা হচ্ছে মাস্তুলের মতো। এটাকে আমি ওইটার সাথে প্রতিকায়ন করলাম আর কি। তো পরে এই মুভির একটা পর্যায়ে দেখায় যে সরি, সান্তিয়াগো চিন্তা একটা কল্পনা করতো সবসময়, মানে কল্পনা একটা জিনিস দেখতো যে আফ্রিকার সমুদ্র তটে সাদা সিংহের দল হাঁটতেছে চাঁদনি রাতে। এই যে সিনটাকে যদি আমরা এই সিনটাকে যদি সিম্বলাইজেশনটা করি, তখন হয় যে সময়ের সকল স্বৈরাচারিতায় যখন মানব কারাবন্দী হয়, তখন যৌবনের চিন্তক শ্রেণী প্রিয়তমার শ্লোক বলে মানবতার গান গায় চিন্তার শ্লোকে। আমি ওই সিনটাকে এটা দিয়ে প্রতিকায়ন করলাম। এই মুভির শিক্ষা হচ্ছে মানুষের জন্ম তো হয়েছে হার স্বীকারের জন্য নয়, মানুষকে ধ্বংস করা যায়, পরাজিত নয়। মানুষ সবসময় আশাবাদী, এটা কোরআনিক স্পিরিট। আশা হারিয়ে ফেলা হচ্ছে বোকামি। Darbar E Dhaka-র সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো আয়োজনে, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।